দুই হাজার পঁচিশ ওয়ানডে বিশ্বকাপ ও দুই হাজার ছাব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু ও সূচি প্রকাশ করেছে আইসিসি। হাইব্রিড মডেলে ভারতে অনুষ্ঠিত হবে নারী ওয়ানডে বিশ্বকাপ, পাকিস্তানের ম্যাচগুলো হবে শ্রীলঙ্কায়, আর ইংল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ।
ভারত পাকিস্তানের বিরাজমান রাজনৈতিক উত্তেজনার প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনেও। দুই দেশের বৈরী সম্পর্কের জেরে গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে খেলতে যায়নি ভারত। টুর্নামেন্ট হয়েছে হাইব্রিড মডেলে। এপ্রিলে ভারত পাকিস্তান সংঘাতের পর এবার আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপও যাচ্ছে সে পথেই। দু হাজার পঁচিশ নারী ওয়ানডে বিশ্বকাপের ভেন্যু ও সূচি ঘোষণা করেছে আইসিসি। হাইব্রিড মডেলে মোট পাঁচ ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই বৈশ্বিক আসর, যার চারটি ভেন্যু ভারতের। পাকিস্তান আগেই জানিয়েছিল দুই দেশের সংঘাতের জেরে ভারতে খেলতে যাবে না তারা। আইসিসিও সেটি বিবেচনায় নিয়ে নারী ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানের ম্যাচগুলো আয়োজন করবে শ্রীলঙ্কার কলম্বোতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের অংশগ্রহণ নিয়ে অনেক টানাপোড়েনের পর দুই প্রতিবেশী দেশকে আইসিসি থেকে জানানো হয় দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ সালের চক্রে পাকিস্তান আয়োজিত কোনো টুর্নামেন্টে ভারতের সব ম্যাচ হবে নিরপেক্ষ ভেন্যুতে। পাকিস্তানের ক্ষেত্রেও হবে তাই। আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপেও মানা হয়েছে সেই নিয়ম। ভারতের বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়াম, গুয়াহাটির এসিএ স্টেডিয়াম, ইন্দোরের হলকার স্টেডিয়াম ও বিশাখাপত্তনমের এসিএ ভিডিসিএ স্টেডিয়ামকে নির্ধারণ করা হয়েছে বিশ্বকাপের ম্যাচগুলোর জন্য। শ্রীলঙ্কায় পাকিস্তানের ম্যাচ হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। এদিকে ওয়ানডে বিশ্বকাপের নয় মাস পর অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। খেলা হবে ইংল্যান্ড ও ওয়েলসের সাত ভেন্যুতে। ট্রফির জন্য লড়বে বারোটি দল, যার মধ্যে নিশ্চিত হয়েছে আটটি দল। বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপের টিকিট পাবে আরও চার দল। ত্রিশ সেপ্টেম্বর ভারতে পর্দা উঠবে তেরোতম নারী বিশ্বকাপের। ফাইনাল হবে দুই নভেম্বর। আর দু হাজার ছাব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে বারো জুন, পাঁচ জুলাই পর্দা নামবে এই টুর্নামেন্টের দশম আসরের। Ahmed Nahid, D B C news desk.